আমি আজকে কইয়া যাইতেছি যাতে আমার পরবর্তী প্রজন্ম যারা নেতা হইব এরাও যেন আইয়া কইতে পারে, যদি আমি দুই নম্বরই কইরা থাকি এরা যেন জানাই যায়, তাতে চুনারুঘাটের মানুষের ভাগ্য বদল হইব। এটা কিতা? একটা মানুষে কয় টাকা খায়? চল্লিশের পরে কোলেস্টেরলের ওষুধ লাগে, রসুবা রসুবা ভাই তেমনি। এরপরে ঠান্ডা লাগলে লাগে লাগে আপনার মন্টিলুকাস লাগেনি, আমি ইনহেলার, তিনখান জিনিস নিয়ে যাওয়ান লাগে, ইনহেলার, মন্টিলুকাস টেন আর লাগে রসুবা টেন, ইলাইন লইয়া যাওয়ান লাগে। অথচ এই তিনখান ওষুধ কিনতে গিয়া এক পুরা এলাকাকে এলাকা বেচে লাগে। তবে একটা ঘোষণা আপনারা দিয়া যায়, আমি নির্বাচনের আগে ফার্স্ট করে একটা কথা বলছিলাম, আপনারা খেয়াল রাখবা, একটা জিনিস খেয়াল রাখবা যে এমপি হইবার পর ব্যারিস্টার সুমনের কোন সম্পদ বাড়ছে কিনা। এখন দেখা গেল আমার টাকা আমি হিসাব দিছি এবার নির্বাচনে আমার কাছে নগদ আছে সাড়ে ন লাখ, কত? আগামীবার নির্বাচনের সময় আমি যদি হিসাব দেই আমার কাছে আছে টাকা ন কোটি, তা আপনার মনে প্রশ্ন আইব না অত টাকা আমার আল্লাহ করতে কি আইব নি? খালি কথা দিছি চুনারুঘাট, মাধবপুর, ঢাকা, আমেরিকা, লন্ডন, পৃথিবীর কোন জায়গায় আমি আর আমার পরিবার, আমার পরিবার মানে হলো আমার বউ বাচ্চা, আমরা কোন ধরনের সম্পদের মালিক হব না, ফ্ল্যাটও না, ফ্লোটও না। চুনারুঘাট আমি নতুন কোন আমার বাবের যে আছে ইলাইন তো আর আমি দিলাইতে পারতাম না, চলমু কিতা দিয়া। ওই যে আমরা ফিরের বাজার যে বাসা খান, আর বাসার সামনে যে আমরা সমিল উমিল যেটা আছে, এটা ছাড়া নতুন এক শতাক জায়গা আমি কিনতাম না। এর মানে আমার রুজি নাই। ব্যারিস্টার হিসাবে একটা মামলা করলে পাঁচ লাখ টাকাও পাই। আরো এমপি পর রুজি আরো বাড়ছে। মানুষে মনে করে না বা সৎ মানুষ, তাহলে মামলাটা দেও। সব টাকা নিয়া যে টাকা রুজি করে সব টাকা নিয়ে মাধবপুর চুনারুঘাটের মাটি মিশাই দিতেছে। এই যে মরাগান, এটা জিতা করতে গিয়া বিল দিছে আমারে একশো তেরো থেকে কতদিন, একশো পঁচিশ দিন ধরে দুইটা এক্সকাভেটর চলতেছে, খরচ করছি প্রায় আশি লাখ টাকা, একাশি লাখ। এর মধ্যে সরকার থেকে পিআই এর মাধ্যমে বরাদ্দ পাইছি নয় লাখ অনলি।
তাও আবার এই নয় লাখ লোকে একটা কিতা করুন লাগবো ফাঁকা এই কিতা রাস্তার যে গাইড এই পর্যন্ত বরাদ্দ পাইছি খালি টিয়ার কাবিকা, এটা লেগে আমি যা ইচ্ছে দিতাম পারি। হ্যাঁ, আর মজার জিনিস নয়, আমি যে কাম করতেছি মরা গান পরিষ্কার করা একশো দিন করার করার পর আইসে ঢাকার থেকে প্রজেক্ট ডিরেক্টর দেখবার লাগে যে এত ভালো কাজ করতেছ। উনকা আইয়া উনলাম বেটা যখন অফিসিয়াল লোক আইছে তখন আইয়া ওকে পৌরসভায় হয় হয় এটা তো টাকার দর আছে আছে আমরাই আছে, মানে পৌরসভা এটা লেগে বরাদ্দ পাইছে আমরা জানি না। তা আমি বললাম বেটার পৌরসভা তোমরা এই কথা গান জানাইতে আমার একশো দিন দিলাম যে অলরেডি তোমরা টাকা বরাদ্দ আছে খামই করতো না, এরা চাইছে আমার ফিরে ফেলাই দিত। আপনারা কোনোদিন চৈন পৌরসভার বরাদ্দ আছে একদিন দেখেন না গেল? ভালো আছেন? হ্যাঁ, বুঝছেন না আপনি? পৌরসভার যে টাকা বরাদ্দ আছে এটা আমরা জানি না। ওকে এই কথা কইতো কিনা যে আমি টাকা বরাদ্দ এটা কাম করাও না করে, বা আমি অত পরিষ্কার করার পর জানলাম করে, আমি তো জানি না জানি না, প্রেস ক্লাবের প্রেসিডেন্ট সেক্রেটারি জানে না, আরে সাংবাদিকে জানতো না নি, কিছু কিছু গোবর অনুসন্ধান করতো না নি, এরাও জানে না। কি মরা মরছি আমি জীবনে এমন ছিলাম ঈদের সময় শাড়ি পাওয়া যায়, লুঙ্গি পাওয়া যায়। এবার আমি কইয়া দিলাইছি যে শেখ হাসিনা তো আমারে চারশো শাড়ি আর লুঙ্গি উঙ্গি দিছ, কইয়া দিয়ে আমি সব বন্টন করে দিলাইছি। এরপরে আবার কিলাই গিয়া লাগাইছে, হয় দুইটা শাড়ি পেলে আমার কোন বন্ধুর বউয়ে হয়ে গেছে। আর এমন ভাবে নিউজ করে সাংবাদিকরা, বোঝা যায় বন্ধুর বউর সাথে আমার সম্পর্ক। আমি এবার সিদ্ধান্ত নিয়েছি জননেত্রী শেখ হাসিনা গিয়া কইব ইটা পেজাল শাড়ি আর দিওই না, খালি লুঙ্গি দিও। এই লেগে আমরা অবস্থা। সবচেয়ে বড় সমস্যা হইলো আমার লাগে দোয়া করুন, আমার এখন বেঁচে থাকা হইলো সবচেয়ে বড় চ্যালেঞ্জ।
সব একখান হইতেছেন, সব একখান হইতেছেন দেশে বিদেশে, এলাকা এলাকার বাইরে। খেলে যে এত হলতা বাইঙ্গে লইতেছে। আমি এখানে হিসাব দেই সোনারগাঁ বাড়ি খাই গিয়া তারাই এরার যন্ত্রণাটা খেলে আমি যেই কই টাকা পাইছি দুই কোটি, ওই তারাই কিশোরগঞ্জের লোকে এমপিরে কয় সুমনের দিকে পাইছে, তুমি কই তোমার টাকা কই? ওই টানে এরার এমপিরে দইয়া ওই এরার যন্ত্রণা মাথা নষ্ট হয়ে গেছি গিয়া। যে এই কেন হইয়া যায় দিনাজপুর হোক বাড়ি খায়, কারণ একলা কইলে তো পাইলা সব খবর। আপনারা আমার লেগে দোয়া করবা, আমরা যা যা আছে আমি আর এই সাড়ে চার বছরের যদি বাঁচি চুনারুঘাট আপনারা শূন্য খুশি হইবা। মাধবপুর বর্তমানে দেখা যাইতেছে যে সারা বাংলাদেশের মধ্যে সবচেয়ে ধনী উপজেলা হইল গিয়ে মাধবপুর। আপনারা তো এই খবরই জানেন না, আপনারা নিজেরা ক্ষমতা সম্পর্কে কোনো ধারণাই নেই। সবচেয়ে বাংলাদেশের মধ্যে ধনী উপজেলা কোনটা? আর এরা আমরা মিলে এলাকার এমপি। আমি আমি কালকে একটা গার্মেন্টস গেছিলাম, বাচ্চা গার্মেন্টস গিয়া দেখলাম এটার মধ্যে মনে হয় বিনিয়োগ হয়েছে মিনিমাম দশ হাজার কোটির নিচে না, আড়াই হাজার খালি আমরা এলাকার লোকই কাম করে। তাও এইটা মনে করেন একশোটা ইন্ডাস্ট্রির মধ্যে মাত্র একটা। এখন আমি চুনারুঘাট মাধবপুর পরে আলাপ করবো। চুনারুঘাট কিতা কিতা আছে? চুনারুঘাট আছে হইলে গিয়া সতেরোটার মতো চা বাগান। কিতা আছে? প্রতিটা চা বাগান দিয়ে ইচ্ছা করলে আমি সারা বাংলাদেশের মধ্যে পর্যটনের জায়গা তৈরি করতে পারবো। অলরেডি তিনটা ওই এমডি যাইতে রামগঙ্গা যাইতে ভাইবা একটা যাত্রী ছাউনি বানাইছি, দেখছেন নি? বিশ নম্বর সুরমা বানাইছি একটা, আরেকটা হইতেছে এখন চন্ডী বাগান, চন্ডির বাজারও মাজারের এখানে। আমি যাও বরাদ্দ পাইতেছি, এমন সব জিনিস বানাইতেছি যাতে মানুষ বাইরে থেকে আইয়া একটা ছবি তুলে। আমি আমার নিজের ছেলে মেয়ের লেগে যা চিন্তা করি, আমার চুনারুঘাট মাধবপুরের প্রতিটা বাচ্চার লেগে আমার এই সেম চিন্তা। কারণ আমারে এমন একটা মানুষে আপনারা এত ভোট দিয়ে সম্মানিত করছেন, আরে সম্পদ তো লাগে না আমার জীবনে আর, যে ইজ্জত দিচ্ছেন সারা বাংলাদেশের মানুষ আমার ইজ্জত করে, এর চেয়ে বড় সম্পদ আমার জীবনে কি হইতে পারে?
আপনারা এখন একটু সাহায্য করতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা, ফুলা বান্ডে পড়ালেখা করাইতা। আর আগামী যত নির্বাচন আইব, পরবর্তীতে সংসদ নির্বাচন আবার আইব, যতগুলা নির্বাচন আইব, উপজেলা, ইউনিয়ন, আপনার কাছে আমি আল্লাহর রাস্তে চাই, অবশ্যই সৎ মানুষ, অবশ্যই কাজের মানুষ, অবশ্যই গ্রাম পালাইতে পারে যে মানুষ, অবশ্যই যার ভিতরে মনের মানসিকতায় সে রাজনীতিটাকে ইবাদত মনে করে করে, এইরকম লোককে নেতা বানায়। যারাই আপনারা নেতা বানাইবে, আমি আছি আপনাদের সাথে, তবে চেষ্টা করবো আপনারা ভালো লোককে নেতা বানান। কারণ পুরো একটা সিস্টেম আমরা কাজ করতেছি, সাংবাদিকরা কাজ করতেছে। এখন আপনি আমারে বলেন, থানা, এসিল্যান্ডের অফিস, ভূমি অফিস, কোন একটা জায়গায় এমপির নামে, রাজনীতির নামে খবরদারি করা হয় না। আপনি একটা জায়গা পাইতা না যে এমপির লোক গিয়া কইতাছে যে আমি তো এমপির লোক, কিছু পয়সা দিলাম। আরে জীবনে চার মাসে আজকে যদি মরে যাই গা, তাও হইয়া যেতাম পারবো। মরা নদী পরিষ্কার করছে, আর আমার সিএনজির বাইরের লেগে দুইটা স্ট্যান্ড বানাই তুই গেছি।